তো ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা বুঝলো নে আল্লাহ ওই লোকের পবিত্রতা প্রশংসা করেছেন যে লোক পেশাবের পরে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে, পায়ের উপরে পা উঠায়, খক খক করে হাসে, তাদের আল্লাহ প্রশংসা করেছেন। এ কথা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর লোক বলল, যা নবী বলেননি। নবী বললেন, ও কোবাবাসী, তোমরা কি করো গো যে আল্লাহ তোমাদের প্রশংসা করেন? কি আমল করো তোমরা? আমরা তো তেমন কিছু দেখি না, তবে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি, হ্যাঁ এইটা, আর ফরজ গোসল পানি দিয়ে করি, হ্যাঁ, আর আর পানি দিয়ে অজু করি, ঠিক এইটাই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। তাই এইভাবে পানি দিয়ে পবিত্রতা অর্জন করলে আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা খুব ভালো, তোমরা খুব ভালো, আমি তোমাদের পছন্দ করি। এখন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর লোক বুঝলো, আরে না না, এইভাবে নয়, প্রশংসা মানে হলো এই, পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, তাহলে পবিত্রতা হবে। যদি তাই হয় তো মহিলা মানুষ, বেটি ছেলে কিভাবে চল্লিশ কদম হাঁটবে? যদি তাই হয় মহিলা মানুষ পেশাব করার পরে উঠে পায়ের উপরে পা কেমনে উঠাবে? তো মহিলা যদি এমন করে আপনাকে দেখে কেমন কেমন লাগে, তা আপনি যদি এমন করেন তাহলে মহিলা পুরুষ দেখ তাকে দেখতে কেমন কেমন লাগে। একই কথাই, ধর্ম পাগল হয়নি, ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোন মানুষের পাঁচ পয়সা দাম নেই, পাঁচ পয়সা। বড় হুজুর তো বহু দূরের কথা, পীর সাহেব তো বহু দূরের কথা। স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেটা যদি রাসূলের না হয় তাহলে তার বাতিল বলে গণ্য হবে। এর নাম ধর্ম, এর নাম ইসলাম। কারো কাছে নত স্বীকার করে না, পৃথিবীতে কোনো সময় নত হয় না। ঘোষণা দিয়েছিলাম করোনার সময়, সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়ায় তবুও হবে না। কাবা ঘরে যদি আর কোনোদিন কিয়ামত পর্যন্ত পায়ে পা না মিলাই তবু এটা রাসূলের সিদ্ধান্ত নয়।
কিয়ামত পর্যন্ত না মিলালেও হবে না রাসূলের সিদ্ধান্ত। আল্লাহর নবীকে আবার আসতে হবে দুনিয়াতে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ, আগে যা বলেছিলাম বলেছিলাম, এখন তোমরা তিন ফুট পর পর দাঁড়াও, তাহলে হবে। এছাড়া কাবা ঘরে যদি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পাশাপাশি না দাঁড়ায় তবে এটা বৈধ হবে না, যা ছিল তাই থাকবে। তার নাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটাই মানুষের কথা চলে। কে বাইশ হাতের পাগড়ি পরে ধর্ম প্রচার করছে ওটা রাখেন, কে আলখাল্লা জুব্বা পরে ধর্ম প্রচার করছে ওটা রাখেন, যার কথা নবীর কথার সাথে মিল হবে সেটাই কথা। সে মুচি হোক না হলে চামার হোক না হলে ডোম হোক, না হলে সেটা আব্দুর আব্দুর রাজ্জাক সাহেব হোক, না হলে মাঠ ঘাটের, না হলে আপনার ড্রেনে পড়ে আছে সে হোক, কথা যদি রাসূলের হয় বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত ভাষায় বলেছেন, কাফাবিল মারে কাঁদে বানাই হাদ্দেসাবে কুল্লে মা সামিয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি ধর্মের কথা বলে তাহলে সে যেন তদন্ত করে বলে। বহু মানুষ আমার নামে মিথ্যা কথা বলবে। এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ নবীর নামে হাদিস আছে, আমার কাছে আছে দশ হাজার। মানুষের বানানো হাদিস আমার কাছে কতটি আছে? প্রায় দশ হাজার। আল্লাহর নবী এই কথা বলছেন, তাই তিনি বলেছেন পৃথিবীর মানুষ বাল্যে আন্নিওয়ালা আয়, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। হাদ্দেশন বানি ইসরায়েল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই, ভালো কথা, দুইটাই ভালো। তিন নম্বর বাক্যে তিনি বললেন পৃথিবীর মানুষ মনে রেখো, মান কাদাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই যে কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, টিকার কোনো পথ নাই বিচারের মাঠে। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, হুজুর যদি কাবা ঘরে সিজদা করে কোনো লাভ নেই। ধরেন কথার কথা যে আমি অজু করছি আর কাঁধ মাসা করছি আর বলছি যে এটা নবী বলেছেন, তো যদি নবী না বলে থাকেন ভালো, যদি বলে থাকেন তাহলে ভালো, যদি না বলে থাকেন তাহলে কি হবে?
বলে থাকলে ভালো, যদি না বলে থাকেন তাহলে কি হবে? কাজেই মৌলানা সাহেবের মুখ দিয়ে কথাটা বের করার পূর্বে আগে এটা ঠিক করে নিতে হবে। মোকসেদুল মোমিনিন বইয়ের প্রথমে লেখা আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি হোক বা জাহান্নামে থাকতে হয়। দেখি বের করেন তো কোথায় লেখা আছে, হাদিসটা কোথায়? আমি তো সময় দিয়েছি কিয়ামাত পর্যন্ত, তো তখন আমি আর কিয়ামাত, আমার মরণ আমার কিয়ামাত, আমি যতদিন বেঁচে আছি দেখে নিয়ে আসেন। আমি তো সময় দিয়েছি যে সাদ্দাদের কাহিনী বের করতে হবে কোথায় আছে, তাতে আমি কিয়ামাত পর্যন্ত সময় দিয়েছি। তা আমার কিয়ামত মানে আমি যেদিন মরবো, আমার মরা পর্যন্ত নিয়ে আসেন দেখি কোথায় আছে। কোরআন মাজিদের গায়ে লেখা আছে শরীফ, আমি বলেছি মাজিদ। শরীফ কোথায় যেটা বের করার জন্য তিরিশ বছর থেকে বলছি, চৌত্রিশ বছর থেকে, নব্বই সাল থেকে বলছি, কেউ বলে না, একটু কানে কানে ফিস ফিস করে বলে না যে আব্দুর রাজ্জাক সাহেব কোরআন মাজিদকে শরীফ বলা যাবে তো আছে, যে কোরআন হাদিসে আছে, সেটাই তো আমি শুনতে চাচ্ছি, বললেই তো হয়। কোরআন মাজিদ শেষ করেন, দেখেন লেখা আছে এক পৃষ্ঠা দোয়া, আর একটা চার ভাগের এক ভাগ পৃষ্ঠাতে লেখা আছে কিয়ামত পর্যন্ত সময় দিয়েছে, মানে আমার মরা পর্যন্ত। এই দোয়া মানুষ প্রমাণ করতে পারবে না এটা রাসূলের মুখের, তাহলে হুজুরের কি হবে? সেখানে কতগুলি লোক আছে তারা পবিত্রতাকে ভালোবাসে, আল্লাহ তাদের ভালোবাসেন। ও কোবাবাসী, তোমাদের আল্লাহ প্রশংসা করেন, তোমরা কি পবিত্রতা অর্জন করো বলো তো দেখি। আমরা পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি, এক। দুই, ফরজ গোসল পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। তিন, পানি দিয়ে অজু করে সালাত আদায় করি। হ্যাঁ ঠিক, এই জন্য আল্লাহ তোমাদের প্রশংসা করছেন যে হ্যাঁ ওরা খুব পবিত্র ভালো মানুষ। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর লোক বুঝে নিল আল্লাহ ওদের প্রশংসা করেছেন যারা পেশাবের পরে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে, পায়ের উপরে পা উঠায়, খক খক করে কাশে, তাদের প্রশংসা করেছেন। জাল হাদিস আছে, সময় ওটাই থাকলো, প্রমাণ করেন। একটা কথা আপনাকে বাঁচার জন্য বলে যাই, আপনার জন্য ভালো হবে। আপনি মনে করছেন এই যে পেশাব বের হলো, এই যে পেশাব বের হলো, তার জন্য তো হাঁটি। আপনি চল্লিশ ঘন্টা ঢেল নিয়ে থাকেন, টিস্যু পেপার নিয়ে থাকেন, আবার ফেলে দেন, এক্ষুনি মনে হয় এই যে পেশাব আসলো। কেন? আপনাকে শয়তান ধরেছে।
শয়তানের কাজই এটা, শয়তানের কাজই এটা, খালি আপনাকে ধোকায় ফেলা, ধোকা, এই যে পেশাব, এই যে পেশাব। তাই তো আল্লাহ নবী বলছেন, আয় সাবধান, যদি বায়ু আসে নামাজের মধ্যে তো সলাৎ ছেড়ে মসজিদ ছেড়ে যায়ও না, যতক্ষণ পর্যন্ত কানে স্পষ্ট বায়ুর শব্দ না পাবা, যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাবা। শয়তান পেশাব পায়খানা রাস্তায় খালি গুতা মারে, দে বলে এই যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো, এই যে বায়ু আসলো। আপনার জন্য উচিত কি জানেন? ওকে সরানোর জন্য ওকে বলতে হবে, এই সর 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 শয়তান সর, আমার পেশাবে কাপড় ভিজে যাক, তবু আমি আর সলাত আদায় করবো না, যা করেছি সেটাই। সর তুই সর, তোকে একবার লাথি দিয়ে বিদায় করে দেবো, সর শয়তান সর। আপনি বিশ ঘন্টা, আপনি দশ মিনিট পরে পেয়ে ফেলেন, টেসু ফেলেন, আপনার অন্তরে জাগবে যে এ পেশাব আসলো মনে হয়, এ পেশাব আসলো মনে হয়। এখন তো শয়তান আপনাকে ঠগিয়ে দিয়েছে, আপনি তো বুঝতে পারেন না শয়তানের অবস্থা। আমার সময় লম্বা হয়ে গেল, দুঃখিত। ওর নাম ছিল ইবলিস। শয়তানের নাম কি ছিল? ইবলিস। এ ব্যাপারে বিস্তারিত দেখতে চাইলে আব্দুর রহিম আসছে কিনা বলতে পারছি না, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক, ওর একটা তাফসির আলোচনা শুরু হচ্ছে ঢাকায় মিরপুরে, তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তো এরই ব্যাখ্যা চলছে, তখন আপনি বুঝতে পারবেন। ওর নাম ছিল ইবলিস। তো এখন আল্লাহ বললেন, ইবলিস আদমকে মেনে নে। তখন ইবলিস বলছে, বলেন কি, ও হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, আমি তাকে কেমনে মানি? তখন আল্লাহ বলছেন, সর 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 এখান থেকে, বিতাড়িত হ, সর। রাজিম মানে বিতাড়িত, ওকে পাথর দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে, পাথর দিয়ে পিটে তাড়িয়ে দেওয়া হয়েছে। তখন ও বলছে, যা যা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাবো, আমার একটা দাবি শুনতে হবে, আমার একটা কথা মানতে হবে। বলো তো কি মানতে হবে? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তখন আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, তাই হলো, একটা সময় দিলাম তোমাকে। তখন যেমন সময় পেয়েছে তেমন বলছে, দেখেন ওর ঢং কেমন, সে বলার গতি কেমন, বলছে রব্বি, ও আমার প্রতিপালক, ইজ্জতে কো জালালে কো ইরতেফায়ে মাকানে কা, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার মর্যাদার কসম, লাউবিয়ানাল ইনসানা মাদামা তারম ফি আজাদিহিম, আদমের ছেলেমেয়ের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই, আমি ওকে পাপী করাবই করাবই করাবই, ওকে আমি পাপ করিয়ে ছাড়বো।
আমি ওর দেহের রগের আগে যেতে পারি, ওর আমি পেশাবের রাস্তা দিয়ে যেতে পারি, পায়খানা রাস্তা দিয়ে যেতে পারি, ওর গোটা দেহ আমার অধীনে আছে, আমি ওকে পাপ করাবই। এইভাবে বলছে, অবশ্যই অবশ্যই ওকে আমি পাপই করব। আমি একাই জাহান্নামে যাব, ওকে জাহান্নামে নিয়েই যাব। মরেছি তো একাই মরবো না, মায়েরা মরবো। আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়ে জান্নাতে যাই কিভাবে তা দেখে ছেড়ে দেব। তখন যদি আল্লাহ বলতেন তুই পারবি না, তাহলে তো হতো। তখন আল্লাহ বলছেন এভাবে, এই শয়তান শোন, ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি বলবো ক্ষমা করে দিলাম, ক্ষমা করে। বলা কাজটা থেকে গেল যে, তাহলে তাহলে বলতেই হবে আস্তাগফিরুল্লাহ, অত বেলে ছাড়া পথ নাই, কোনো পথ নেই, বলতেই হবে। আল্লাহ মুসাকে বলছেন, মুসা জি ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে যান, ও সীমা লঙ্ঘন করেছে। না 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 না, ফেরাউনের পক্ষ থেকে আমার ওপরে একটা অপরাধের অভিযোগ আছে, আমি এক থাপ্পড় দিয়ে ওর একটা মানুষকে হত্যা করেছি, আমি গেলে ও মেরে নিবে। এক, দুই, আমি ভালো করে কথা বলতে পারি না, আমার ভাষা সাবলীল নয়, তোতড়ে ভাষা, আমি যেতে পারবো না। না যেতে হবে, তাহলে আমার ভাইকে সাথে দেন। ঠিক আছে দিলাম। তো যে আমাকে মারবে, আচ্ছা আমি তোমার সাথে আছি, যাও। শেষ বাক্যটা হলো আমি তোমার সাথে আছি। কে বলছেন? আল্লাহ। আমি তোমার সাথে আছি, যাও। একটু পরে কিন্তু মুসাও বলবেন যে আল্লাহ আমার সাথে আছে। এখন আল্লাহ কি বলছেন? আমি তোমার সাথে আছি। কে বলছেন? আল্লাহ বলছেন আমি তোমার সাথে আছি, ও মারবে না, যাও। এখন গিয়ে বলছেন আপনি সীমালঙ্ঘন করেছেন, এক আল্লাহকে মানছেন না, বানি ইসরায়েলকে আমার সাথে ছেড়ে দেন, ব্যক্তিত্ব বজায় রাখার সুযোগ দেন। তখন ফেরাউন বলছে, কে তুই রে? তুমি কি, তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? ফেরাউন বলছে, তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি তোমার কর্ম করেছো, তুমি এক থাপ্পড়ে মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ।
দীর্ঘদিন লালন পালন করেছি, তবুও তুমি আমার পরিবারের এক লোককে মেরে পালিয়ে গেছো, তুমি বড় অকৃতজ্ঞ। এখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, ঠিক কথাই বলেছেন, এক থাপড়ে মানুষ মেরেছি, আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, আমি আপনার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন, তুমি আমার উপরে, আপনি আমার উপরে অনুগ্রহ করেছেন, অনুগ্রহ করে আপনি খোঁটা দিয়েছেন, খোঁটা দিয়ে আপনি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছেন, আপনি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছেন। পরের অংশ ফেরাউনের ঘোষণা, মুসা আলাইহিস সালামের ঘোষণা। তারপর আল্লাহ বললেন যে তোমার পিছা ধাবন করবে ফেরাউন, পালাও। তো পালিয়ে গেলেন। কুলজুম সাগর, নীল সাগর নয়, কুলজুম সাগর সামনে। সঙ্গী সাথী বলল, ইন্নাল্লাহ মুদরাকুন, আমরা আটকা পড়েছি, আমরা বাঁচবো না, ফেরাউনের হাতে ধরা পড়েছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মায়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সেই দিনই তিনি আমাকে পথ দেখাবেন। ফেরাউন আমাকে ধরে নিবে মানে? বলো কি তোমরা, এটা অসম্ভব, এটা হতে পারে না, কখনো নহে, ফেরাউন আমাকে ধরতে পারে না, আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। একটু আগে আল্লাহ কি বললেন? আমি তোমার সাথে আছি। এখন মুসা আলাইহিস সালাম কি বলছেন? আল্লাহ আমার সাথে আছে। এদেশে একটা বই পাওয়া যায়, উপদেশ। উপদেশ বইয়ের একটা আলোচনা আছে, আল্লাহ ভরসা, সেখানে এই ঘটনাটা দেওয়া আছে। আমি আপনার জন্য বই লিখেছিলাম, জানি না আপনার সংকীর্ণতা কোথায়। আপনাকে আমি সংকীর্ণ মনে থাকার জন্য কখনো বলিনি। আমি বলেছি আপনি খোলা মাঠে আসেন, কোনো দলের মধ্যে ঢুকে নিজেকে সংকীর্ণ করিয়েন না, কারো বদনাম গিবাত করতে শিখিয়েন না, দোকানে আড্ডা পিটিয়েন না, উপার্জন করেন, রুজি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, জ্ঞানীগুণী মানুষের পরামর্শ নেন, দুনিয়া শেষ। একদিন দেখেছিলাম বয়স চল্লিশ, এখন দেখি ষাট, তারপরে একদিন নেই। এর নাম জীবন। কারো পিছনে পড়ে, কারো পাল্লায় পড়ে, কারো বদনাম করে, দলটল করে, ক্ষতি করে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করিয়েন না, সময় শেষ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ জমিন নেকিতে ভর্তি হয়ে যায়। দোকানে বসে আড্ডা পিটবেন না, মাঝে মধ্যে বলবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে সূরা ইখলাস তিনবার পড়বেন, নেকি খালি লুটে নেন, খালি ধরে উড়ে বেড়াচ্ছে ন্যায়কে।